আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কক্সবাজারে আমাদের শেষ রাত, তাই সি ফুড খেতে চলে এলাম স্ট্রিট ফুডের দোকানে। আমরা কাঁকড়ার স্কুইড নিয়েছিলাম, এগুলোকে ফ্রাই করে আমরা এখন মজা মজা করে খাবো। দেখো, দোকানদার সবকিছু কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখছিলাম। জানো, আমার অক্টোপাস খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু একটা অক্টোপাস অনেক বড় হয়, যেটা আমরা তিনজন খেয়ে শেষই করতে পারবো না। তাই জন্য অক্টোপাস অর্ডার করিনি। ইনশাল্লাহ কখনো সুযোগ পেলে অক্টোপাস আমি অবশ্যই ট্রাই করে দেখব। আচ্ছা, তোমরা কেউ অক্টোপাস খেয়েছো আর কাঁকড়া কিংবা স্কুইড টেস্ট করেছো? সি ফুড খেতে তোমাদের কেমন লাগে আমাকে জানাবে কিন্তু। কাঁকড়া পরিষ্কার শেষে এখন স্কুইড পরিষ্কার চলছে। আমার ভীষণ মন খারাপ লাগছে, আগামীকালকে আমাদের চেক আউট। এত সুন্দর একটা জায়গা ছেড়ে যেতে ইচ্ছা করছে না। আমরা দুদিনের জন্য এসেছিলাম, কিন্তু খারাপ আবহাওয়ার জন্য পুরো একটা দিনই নষ্ট হলো। এরপর আরো বেশি সময় নিয়ে আসবো ইনশাআল্লাহ। এখন দোকানদার মামা স্কুইডগুলো কেটে নিচ্ছে, এরপর সুন্দর করে ধুয়ে এগুলো ফ্রাই করতে দিবে। তারপরেই আমি মজা মজা করে খাবো। এই যে দেখো, আমাদের সি ফুড রেডি। এখানে আছে কাঁকড়া আর স্কুইড ফ্রাই। সস দিয়ে খেতে অনেক টেস্টি ছিল। আমরা তাহলে কাঁকড়ার হাড্ডি চিবাতে থাকি আর তোমরা দেখতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই। আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করো। এখন চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।